বলছি এই যে দাদা ব্রেক ফেল, এই ব্রেক ফেল নিয়ে যদি তুমি একটু বলো।
একেবারে যে ব্রেক ফেলটা নামকরণ হয়েছে এটা একটা কাব্যিক নাম, ব্রেক ফেল। ব্রেকটা এখন ঘর ঘর কা কাহানি, যে কোনো ইস্যুতে দাম্পত্য জীবন ইতি পড়ে যাচ্ছে, ব্রেক হয়ে যাচ্ছে যে কোনো ইস্যুতে, চাহিদা বেড়েছে, নানা রকম সমস্যা সম্মুখীন হলে একটু এদিক থেকে ওদিক হলে ব্রেক নিয়ে নিচ্ছে। এটা একটা যেন একটা ফ্যাশন হয়ে দাঁড়িয়েছে ঘরে ঘরে। আর ফেলিওর হচ্ছে কারা? নতুন প্রজন্ম। তাদের কথা একবারও কেউ চিন্তা করছি না যে হওয়ার আগে যদি করতাম, বিভিন্ন হতেই পারে ব্রেক ফেল, সেটা আর কি ডিভোর্স হতেই পারে, সেটা কোনো ফ্যাক্টর না, নানা ইস্যুতে। কিন্তু একবার তো চিন্তা করা উচিত ভবিষ্যৎ প্রজন্মটার কথা, তাই নয় কি? যে তারা নানাভাবে ডিপ্রেসড হচ্ছে, হ্যাঁ, তাদের ভবিষ্যৎ নষ্ট হচ্ছে। হ্যাঁ, কেন ভবিষ্যৎ নষ্ট হবে তারা কি আমরা চিন্তা করতে পারি না? এখন আজকের দিনে দাঁড়িয়ে যে কোনো একটা আদালতে গেলে, হ্যাঁ, 70 থেকে 80% হচ্ছে ডিভোর্স ফাইল। এটা সমাজের অবক্ষয়ের দিকে যাচ্ছে, এটা আমরা মনে করি। হয়তো পাশ্চাত্য সমাজের সাথে আমাদের নিচ্ছি, অনেক কিছু নিচ্ছে, কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের একটুখানি মানে একটুখানি চিন্তা করা উচিত যে ভবিষ্যৎ প্রজন্মগুলো সুরক্ষিত থাক, তারা যেন ডিপ্রেশনে না যায়, তারা কার হাত ধরবে সেটা নিয়ে সংশয় হয়ে যায়, কার কাছে যাবে।
আমাদের
হ্যাঁ, এর জন্যই আমার মনে হচ্ছে এইরকম একটা দুর্গাপুজোর মঞ্চ থেকে, এরকম একটা দুর্গাপুজোর মঞ্চ থেকে আমার মনে হচ্ছে এই বার্তাটা আমার দেওয়া উচিত এবং ক্লাবও আমার পাশে থেকেছে, তাই আমরা ব্রেক ফেলটাকে দুর্গাপুজোর আঙিনায় তুলে আনার চেষ্টা করছি।
অনুষ্ঠানে এই মুহূর্তে উপস্থিত হয়েছেন সেরা পুনর্বাসন দীপেন্দুদা এবং সুব্রতদা, দুজনকেই আমরা মঞ্চে ডেকে নেবো। একটু আমাদের ক্লাব সেক্রেটারিকে বলবো দুজনকে উত্তরীয় দিয়ে
কাজ কবে থেকে স্টার্ট হচ্ছে?
আমরা এই খুঁটি পুজো হয়ে গেল, আমরা সামনে 20, 15, 20 এর মধ্যে সামনের সপ্তাহ থেকে আমরা স্টার্ট করছি।
এবং মেমেন্টো দিয়ে বরণ করে নেবার জন্য।
দর্শকদের জন্য একটা শুভেচ্ছা বার্তা।
অবশ্যই দর্শকদের আগাম শারদ শুভেচ্ছা, একটু সচেতন হবেন, ভবিষ্যৎকে সুরক্ষিত রাখুন এবং কোনো কিছু ডিসিশন নেওয়ার আগে একবার অন্তত চিন্তা করুন যেন ভবিষ্যৎ নষ্ট না হয়।
এখানটা একটু দেখে রাখো, এখানটা একটু দেখে, একটু দেখে। দীপেন্দু এবং সুব্রতদাকে সেরা 15 বরণ করে নেবার জন্য অনুরোধ করছি আমাদের ক্লাব সদস্যকে।
এবং পুজো আজ এগিয়ে আসছে, আমাদের পুজো ক্লিকের পর্দায় যারা দেখছেন তাদেরকে আমার শারদ শুভেচ্ছা এবং আমার এই গোলাঘাটা সার্বজনীনকে অবশ্যই দেখতে আসবেন এবং পুজোকে আনন্দ কাটান।
মেমেন্টো তুলে দিচ্ছেন দুজনের হাতে। এরপরে আমি ডেকে নেব
পুজো ক্লিক্সের তরফ থেকে তোমাকে আরো
Thank you,
blogger Neel
শুভেচ্ছা জানাই।
thank you, thank you.
versus Dil.
ধন্যবাদ দাদা।